নমস্কার বন্ধুরা, আমি সুবল আর আপনারা দেখছেন EDUTECH SRIJAN চ্যানেল। এখানে আমরা নিয়মিত কম্পিউটার কোর্সের উপরে ট্রেনিং দিয়ে থাকি এবং সেই রিলেটেড ভিডিও আপলোড করে থাকি। তো আজ চলে এসেছি আজকে নতুন আরেকটা টপিক নিয়ে। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আজকে আমরা শিখব ইনসার্ট টেবিল কীভাবে করবেন। ইনসার্ট টেবিলের মধ্যে আপনারা কিভাবে নতুন column, নতুন রো ইনসার্ট করবেন এবং সেই সাথে column বা রো কিভাবে ডিলিট করবেন, এবং একই রকমভাবে আমরা টেবিলের মধ্যে মার্সেল কি করে করব, দুটো সেলকে একত্রিত কি করে করব মার্সেল, এবং সেই সাথে শিখব আমরা টোটাল ক্যালকুলেশন করব কি করে সূত্রের সাহায্যে, আমরা কোনো ফর্মুলা ইনসার্ট করে কিভাবে টেবিলের মধ্যে ক্যালকুলেশন করব সেটাও শিখব। মিনিমাম, ম্যাক্সিমাম, টোটাল, অ্যাভারেজ এগুলো ক্যালকুলেট কি করে করব ফর্মুলার সাহায্যে, তো সেটাও শিখবো ডিটেলসে। তো যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা টেবিল এখানে তৈরি করা আছে, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন পরপর রয়েছে স্ক্রিনে। তো এই টপিকটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। চলুন তাহলে শুরু করা যাক আজকের টপিক। চলুন শুরু করা যাক আজকের টপিক। তো প্রথমে আমি উইন্ডোজ আর প্রেস করলাম, রান, রানে এসে winword টাইপ করলাম, এন্টার। তো আপনাদের সঙ্গে আমি একটা এক্সাম্পল দিয়ে এই টোটাল ব্যাপারটাকে বোঝানোর চেষ্টা করছি, টোটাল ব্যাপারটা আপনাদের সঙ্গে ডিসকাস করছি। তো যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক্সাম্পলে রয়েছে, প্রথমে আবার যেটা রয়েছে কটা column কটা রো আছে এখানে আমি দেখে নিন আপনার এক্সাম্পলে রয়েছে, যেমন আটটা column আর সাতটা রো রয়েছে পরপর। তো সেহেতু আমি এখানে ইনসার্টে আসবো, এসে এখান থেকে টেবিল, এখানে ইনসার্ট টেবিলে আসবো। ইনসার্ট টেবিলে আসার পরে এখান থেকে আমি নাম্বার অফ column নিয়ে নিচ্ছি, নাম্বার অফ column eight R number of rho এখানে seven. Number of row seven দেওয়ার পর ওকে করে দিলাম। ওকে করলে আমার টেবিলটা এখানে চলে এসেছে। তো ফার্স্টে এক্সাম্পলে যেটা আমরা দেখতে পাচ্ছি প্রথমে লেখা রয়েছে সিরিয়াল নাম্বার, পরপর টেবিলটা আমি এখানে ড্র করে নিচ্ছি। তো বন্ধুরা পরপর আমি এখানে serial number, expenses, January, total, average, remarks এখানে পুরো লিখে নিয়েছি। তো যেটা দেখতে পাচ্ছি এখানে টেবিলের মধ্যে এখানে আমাদের মিনিমাম এক্সপেন্সের যেটা ব্যাপারটা আছে দেখুন, এখানে দুটো সেলকে আমরা একত্রিত করা হয়েছে, এখানে মার্জ করা হয়েছে। তো সিলেক্ট করে এখানে আমরা মার্জ সেল করবো, সিলেক্ট করার পর রাইট ক্লিক করে মার্জ সেল। তো মার্জ করার অর্থ হচ্ছে দুটো সেলকে একত্রিত করা। তো দেখুন আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, মাউসের যখন এরকম ব্ল্যাক একটা অ্যারো আসবে তখন মাউসের লেফট সাইডে চেপে ধরে টানবো, টেনে ড্রাগ করবো, ড্রাগ করে দুটো সেলকে সিলেক্ট করলাম, করার পরে রাইট ক্লিক করে এখানে মার্সেল। ঠিক একই রকমভাবে তারপরেরটাও সিলেক্ট করে রাইট ক্লিক করে মার্সেল। তো দেখে নিলাম আমরা মার্সেল। আর কোনো একটা সেলকে ডিলিট করতে হলে, কোনো একটা কলামকে যদি ডিলিট করতে হয় তাহলে কি করবো, সেক্ষেত্রে সেই সেলের উপরে মনে করুন রিমার্কস আমি কলামটাকে ডিলিট করতে চাই, তো রাইট ক্লিক করব, করার পরে এখানে ডিলিট, ডিলিট সেলে যাব। এখানে আপনি রো না কলাম বা কাকে ডিলিট করতে আসছেন, আমি একটা কলাম যেহেতু ডিলিট করবো তো সিলেক্ট করবো কলাম। দেখুন অটোমেটিক ডিলিট হয়ে গেছে। তো আমি এখানে কন্ট্রোল জেড করে দিলাম, নতুন করে আবার চলে এসেছে। যদি নতুন করে আবার কলাম আনতে চান কি করব, অ্যাভারেজ আর রিমার্কসের মাঝখানে আমি একটা কলাম আনতে চাই, তাহলে কি করবো, রাইট ক্লিক করব, করার পরে ইনসার্ট, এখানে এসে লেফট অথবা রাইট, আমি এখানে লেফট করব, লেফট কলাম করব। দেখুন অ্যাভারেজ আর রিমার্কসের মাঝখানে একটা কলাম চলে এসেছে। তো আমরা দেখে নিলাম কিভাবে আমরা কোনো একটা কলাম ইনসার্ট করব বা কলাম ডিলিট করব। তো আমি এই কলামটাকে আবার ডিলিট করে দিচ্ছি, রাইট ক্লিক করব, করার পরে ডিলিট সেল অপশানে গিয়ে এখানে ডিলিট কলামস, ডিলিট হয়ে গেল। ঠিক একরকমভাবে এখানে সিরিয়াল নাম্বার এক আর দুই এর মাঝখানে আমি একটা রো আনতে চাইছি, তো কি করব, কারসারটা সেট করলাম, করার পরে এখানে রাইট ক্লিক করব, করার পরে ইনসার্ট, ইনসার্ট গিয়ে এখানে রো অ্যাবভ ক্লিক করব। দেখুন এক আর দুইয়ের মাঝখানে একটা আমার নতুন কলাম চলে এসেছে, নতুন একটা রো চলে এসেছে, সরি একটা রো চলে এসেছে। তাহলে বুঝতে পারলাম, তাহলে বুঝতে পারছি বন্ধুরা, এইভাবে আমরা কিন্তু কোনো কলাম রো ইনসার্ট করতে পারবো বা কোনো একটা কলাম রোকে ডিলিট করতে পারবো। আমি এখানে কলামটাকে আবার ডিলিট করে দিলাম, কারসারটা এখানে রেখে ক্লিক করে রাইট ক্লিক করার পরে এখানে ডিলিট, এবার রো যেহেতু ডিলিট করবো তো সিলেক্ট এন্টায়ার রো ক্লিক করলাম, ওকে। দেখুন রোটা আমার এখানে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আমরা কোনো একটা রো বা কলামকে আমরা ডিলিট করতে পারবো বা নতুন রো বা কলাম এখানে আনতে পারবো। তো এখানে আমি মার্সেলটাও দেখে দিলাম, দুটো সেলকে একত্রিত করে মার্সেল করে নিলাম। তো আমি এখানে একটা দুটো সেলগুলোকে আবার মার্জ করে একত্রিত করে আমি এখানে মার্জ করে নিচ্ছি, সিলেক্ট করলাম পুরো সেলগুলো, সিলেক্ট করে রাইট ক্লিক করে এখানে মার্জ সেল অপশানে ক্লিক করলাম। দেখুন পুরো সেলটা আমার রিমুভ হয়ে গেছে। এইবার এখানে আমি একটা যদি লিখছি, কন্ট্রোল ই করে কন্ট্রোল ই করলাম লেখাটা মিডিলে আনার জন্য, এন্টার দিলাম। এখানে লিখছি EDUTECH SRIJAN, এটাকে ফিল করছি। কালার ফিল করতে গেলে আপনার শেডিং কালারে আসতে গেলে লেআউটে আসবো, লেআউট থেকে শেডিং, শেডিং কালার এখান থেকে নিয়ে নেবো। এখানে টেবিল ডিজাইন আসবো, টেবিল ডিজাইন থেকে আমরা এখানে শেডিং কালার, এখানে একটা শেডিং কালার সিলেক্ট করলাম, এখানে শেডিং কালার আমি ব্লু নিয়ে নিলাম।
এখানে সিলেক্ট করলাম, একটা কালার নিলাম, এখানে সিলেক্ট করে এডুটেক লেখাটা, সৃজন এডুটেক লেখাটা যদি কালার করতে চাই ফন্ট কালার, সেক্ষেত্রে হোমে এসে এখান থেকে টেক্সট ক্লিক করলাম, দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেল। এবার লেখাটাকে আমি সাইজটা বড় করতে গেলে control ending third bracket press করবো, কন্ট্রোল এন্ডিং থার্ড ব্র্যাকেট দিয়ে লেখাটা বড় করা যায়। তো বন্ধুরা বুঝলাম কীভাবে এগুলো করা যায়। এবার আপনাদের দেখাবো যেটা ফর্মুলা ইনসার্ট করে এখানে টোটাল নাম্বারটা আমি বের করব। তো এই টোটাল নাম্বারটা বের করতে গেলে কি করতে হবে, দেখুন এখানে একটা ফর্মুলা টেবিল আমি আপনাদের জন্য এখানে করে দিয়েছি, A one A two A three, ঠিক এদিকে B one B two three. তাহলে এই টেবিলে যে ফর্মুলাটা আছে এখানে কম্পিউটার কিন্তু আপনাদের যে হাজার, এখানে ওয়ান থাউজেন্ড, এখানে সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, এখানে ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড রয়েছে, এগুলো কিন্তু কম্পিউটার বুঝবে না। কম্পিউটার বুঝবে কিন্তু সেল নাম্বার, যেমনটা আমি এখানে ফর্মুলা টেবিলের মধ্যে বলে দিয়েছি A one A two A three, ঠিক B one B two B three এইভাবে। তো এখানে আমরা কি করব, টোটাল যেহেতু আমরা বের করব, টোটাল মানে হচ্ছে পুরো এখানে নাম্বারগুলো যোগফল এক হাজার থেকে যেমন পাঁচ হাজার চারশো এই পর্যন্ত, অ্যাডভার্টাইজমেন্টের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আমি যোগ করতে চাই, সেক্ষেত্রে কি করব, এখানে ফর্মুলা অ্যাপ্লাই করব। তো ফর্মুলা অ্যাপ্লাই করার জন্য এখানে ইনসার্ট ফর্মুলা অপশন আসবো, control F nine press, control plus F nine. তো কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এফ নাইন আমি প্রেস করব, সঙ্গে সঙ্গে দেখুন আমরা থার্ড ব্র্যাকেট চলে এসেছে। এখানে ইকুয়াল টু দিয়ে ফর্মুলাটা শুরু করব। এখানে সাম যোগ করার ফর্মুলা হচ্ছে সাম, সাম ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পরে এবার সেল নাম্বারটা আমি এখান থেকে কাউন্ট করব, যেহেতু এ ওয়ান এটা, এটা এ টু, এখানে যেমন দেওয়া আছে ফর্মুলা টেবিলে সেইভাবে এখানে দেখা হচ্ছে। তো এটা বি টু, এটা বি ওয়ান বি টু, এদিক থেকে তাহলে এটা সি ওয়ান সি টু, তাহলে সি টু থেকে C D E E two, তাহলে এখানে সি টু is to আমরা এখানে দেবো C two is to E two, bracket close. তারপরে আমরা এখানে ফর্মুলা আনার জন্য এখানে যেমনটি দেখতে পাচ্ছি আপডেট ফর্মুলা কনভার্ট রেজাল্ট, রেজাল্টটা কনভার্ট করার জন্য তখন শুধু প্রেস এফ নাইন প্রেস করবো আমরা, অনলি এফ নাইন। তো এফ নাইন প্রেস করলাম, দেখুন রেজাল্ট আমার সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছে। বাদ বাকিগুলো একই রকমভাবে আমরা এখানে বের করব, ঠিক একই রকমভাবে অ্যাভারেজটা এখানে বের করছি। কন্ট্রোল এফ নাইন আবার ইনসার্ট ফর্মুলা করব, control plus F nine equal to average, A V E R A G E average, ঠিক একরকমভাবে ফার্স্ট ব্র্যাকেট দেবো, দিয়ে এখানে সেল নাম্বারটা একই রকমভাবে C two is to E two এখানে আমরা টাইপ করব, করার পরে ব্র্যাকেটটা ক্লোজ করব, ফার্স্ট ব্র্যাকেট শুরু করে লিখবো, ফার্স্ট ব্র্যাকেটটা শেষ করলাম, করার পরে জাস্ট আমি একটা এফ নাইন রেজাল্ট আনার জন্য জাস্ট আমি একটা এখানে এফ নাইন প্রেস করব। তো এফ নাইন প্রেস করলাম, সঙ্গে সঙ্গে দেখুন রেজাল্টটা চলে এসেছে অ্যাভারেজ। তো বুঝতে পারছি বন্ধুরা, এইভাবে কিন্তু আমরা এখানে আমরা ওয়ার্ডের কোনো টেবিলের মধ্যে ফর্মুলা ইউজ করতে পারি। তো নেক্সট এখানে যেটা দেখবো, এখানে আমাদের যেমন এক্সাম্পলে লেখা রয়েছে মিনিমাম এক্সপেন্সেস, মিনিমাম এক্সপেন্সেস, ঠিক তার নিচের ঘরটায় লেখা রয়েছে maximum M A X maximum expenses, ঠিক একরকম তার নিচের একদম লাস্ট ঘরটা টোটাল। তো এখানে আমরা যেটা বের করব, এখানে দেখুন জানুয়ারি মাসের এক হাজার, পাঁচ হাজার দুশো, তিন হাজার পাঁচশো, এই যে নাম্বারগুলো রয়েছে পরপর কলাম ওয়াইজ, এখানে মিনিমাম নাম্বারটা কত, এই তিনটের মধ্যে কম্পেয়ার করে যেটা সব থেকে ছোট সেটা হচ্ছে মিনিমাম এক্সপেন্সেস। তো এটা আমরা একটা ফর্মুলা ইউজ করে এই মিনিমাম এক্সপেন্সেসটা বের করব। তাহলে কি করব, আমি যেটা আগেই বলেছি কন্ট্রোল প্লাস এফ নাইন করে ফর্মুলা আনবো, ইকুয়াল টু দেবো, এখানে লিখবো M I N min, first bracket দেবো, দেওয়ার পরে এখানে লিখবো আমি সেল নাম্বারটা কাউন্ট করে দেবো, এখানে সি টু, এটা সি ওয়ান, হাজারটা সি টু, তাহলে ওয়ান থাউজেন্ড থেকে আমি লাস্ট তিন হাজার পাঁচশো পর্যন্ত নেবো, তাহলে C two, C two three four, তাহলে C two is to C four, C two is to C four, তারপরে ব্র্যাকেটটা শেষ করবো, করার পরে জাস্ট আমি একটা এফ নাইন প্রেস করবো, এফ নাইন প্রেস করে রেজাল্ট চলে আসবে। জাস্ট আমি একটা এফ নাইন প্রেস করব, তো মিনিমাম এক্সপেন্সেস ওয়ান থাউজেন্ড এখানে রেজাল্ট চলে এসেছে। ঠিক একইভাবে ম্যাক্সিমামটা বের করবো, কন্ট্রোল এফ নাইন প্রেস করবো, equal to M A X max, first bracket দিয়ে সবচেয়ে বড়টা, এই তিনটে নাম্বার মধ্যে সবচেয়ে বড় কোনটা সেটা বের করবো ফর্মুলা দিয়ে। তো এখানে আমরা লিখবো C two is to C four, একই রকমভাবে ব্র্যাকেট শেষ, ব্র্যাকেট শুরু শেষ করলাম। এবার রেজাল্ট আনার জন্য জাস্ট একটা এফ নাইন প্রেস করব, এখন রেজাল্ট চলে এসেছে, সব থেকে বড় যেটা সেটা চলে এসেছে। টোটাল মানে সাম, আমরা এই তিনটে নাম্বারের যোগফল। তো কন্ট্রোল এফ নাইন করবো আমরা এখানে, control F nine equal to sum, first bracket দিয়ে সেল নাম্বারটা দেবো C two is to C four, যেহেতু আমি এখানে কলামাইজ করছি তার জন্য ব্র্যাকেট শেষ করলাম, জাস্ট একটা এফ নাইন প্রেস করবো, সঙ্গে সঙ্গে রেজাল্ট হাজির। তো এইভাবে বাদ বাকিগুলো আমরা ফেব্রুয়ারি মার্চ, ফেব্রুয়ারি মাসের বা মার্চ মাসটা করতে পারবো। তো একই রকমভাবে আমি এখানে একটা হেডিং দেবো, টেবিলের একটা টেবিলে একটা হেডিং দিতে চাই, তো কি করবো, নতুন একটা এখানে রো আনতে হবে আমাকে। তো রাইট ক্লিক করবো, করার পরে ইনসার্ট রো অ্যাবভ, দেখুন একটা রো চলে এসেছে। এই রোটাকে আমি সেলগুলোকে মার্জ করতে চাই, তো কি করব, যখন এরকম পজিশনে আসবো মাউসটাকে চেপে ধরে লেফট সাইডটা চেপে ধরে ড্রাগ করে টেনে নেবো, নেওয়ার পরে এখানে মার্জ করার জন্য রাইট ক্লিক করবো, সেলের উপরে রাইট ক্লিক করে মার্জ সেল করবো, কন্ট্রোল ই করে লেখাটা মিডিলে নিয়ে আসবো, কন্ট্রোল ই করলে লেখাটা সেন্টারে আসবে। এখানে ডবল কোটেশনের মধ্যে আমরা লিখে দেবো sale summary, three month sale summary, T R W three month M O N T month sales summary, S U double M E R. তো বুঝতে পারছি বন্ধুরা কত সুন্দর করে এখানে লেখাটা তুলে নিয়ে এসেছি। আমি একই রকমভাবে এটা কালার চেঞ্জ করতে গেলে যদি ফন্ট কালার চেঞ্জ করতে হয় তাহলে কি করব, একই রকমভাবে আমরা এখানে আসবো হোম, আমি এসে ফন্ট কালার, এখান থেকে আমি কালারটা একটা সিলেক্ট করে নিচ্ছি। কালার সিলেক্ট করার পরে শেডিং কালার দিতে গেলে টেবিল ডিজাইনে আসবো, টেবিল ডিজাইন থেকে এখানে শেডিং, শেডিং কালার থেকে আমি একটা এখানে কালার নিচ্ছি, এখান থেকে এখান থেকে আমি একটা কালার নিলাম, দেখুন শেডিং কালারটা হয়ে গেছে। তো বন্ধুরা বুঝতে পারলাম খুব ইজিলি। তো আজকেই ছিল ভিডিও, নমস্কার, ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল আজকের টপিক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।